আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতো সবসময় তো বলে থাকি, welcome to my channel and another vlog. আসলে আজকে কোনো vlog না, গত দুই দিন আমি আসলে ঠিক মতো ঘুমাতে পারিনি। মানে এত ছোট ছোট বাচ্চাদের ছোটাছুটি, ওদের পোড়া গা, ওদের যন্ত্রণা, কাতরানো দেখে আসলে গত দুই দিন আমি একদমই ঘুমাতে পারিনি এবং আমি মানসিকভাবে খুবই বিপর্যস্ত অবস্থায় আছি যে নতুন কোনো কিছু করব, কোনো blog করব বা কিছু ভিডিও করব, সেই ধরনের আমার কোনো মন মানসিকতাই ছিল না। প্রতিটা বাচ্চার জন্যই খুব কষ্ট লাগছে, খুব কান্না পাচ্ছে। আসলে আমরা জাতি হিসেবে কতটা ভালো কতটা খারাপ সেটা কি বলবো আসলে আমি বুঝতে পারছি না। জাতি হিসেবে কি আজও আমরা ভালো? দেখেন যে স্থানে স্কুলটা করা আছে, এটা তো কোনোভাবেই যায় না, ওই জায়গাতে তো কোনো স্কুল থাকার কথা ছিল না। এয়ারপোর্টের খুব কাছে, এত কাছে তো স্কুল থাকার কথা ছিল না। এটা নিয়ে অনেক আগে প্রতিবাদও হয়েছিল যখন স্কুলটা বানানো হয় তখন। মনে হয় ওরা অপেক্ষা করছিল অনেকগুলা প্রাণ ঝরবে, তারপরে হয়তো বা এই স্থান থেকে আপনার স্কুলটা ওরা সরিয়ে নেবে। প্রশাসনের কথা বললেও আসলে কি বলবো, প্রতিটা ক্ষেত্রেই এতটা দুর্নীতি, এতটা করাপ্টেড আমরা, মানে যেই আসুক না কেন, নতুন পুরান যেই আসুক না কেন, মানে কোনো কিছু করতে পারছে না, কোনো কিছু করবেও না ওরা, কারণ ওরা তো করাপ্টেড। এই যে এতগুলা প্রাণ গেল, এতগুলা বাচ্চা আপনার পৃথিবী থেকে বিদায় নিল, কটা মানুষ আমরা সচেতন হচ্ছি? আমরা কেউ কোনো প্রশ্ন করছি না, আমরা কোনো প্রশ্ন তুলছি না। এই বিমানগুলা নাকি অনেক আগের, উনিশশো ছিয়াত্তর সালের, এগুলা দিয়ে নাকি আপনার প্রশিক্ষণ দেওয়ার কথা ছিল না। তাহলে কেন এই বিমানগুলা দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে? কেন আমরা এই সেক্টরগুলোতে উন্নয়ন করছি না? নাগরিক হিসেবে আমাদের কি কোনো দায়িত্ব নাই? একজন বাঙালি হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের কি কোনো কর্তব্য নাই? আমরা কি কোনো প্রশ্ন তুলতে পারি না? এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল, মানে আমরা কি দুর্ঘটনাটার জন্য অপেক্ষা করছিলাম? দুর্ঘটনা হয়ে গেল, তাও তো কেউ কিছু বলছে না, কোনো আওয়াজ তুলছে না, কোনো প্রশাসনিকভাবে কোনো কিছু বলা হচ্ছে না, কোনো জবাবদিহিতা নাই, কেউ জবাবদিহিতা সম্মুখীনও হচ্ছে না, আমরা কেউ প্রশ্নও করছি না। মানে আমরা আমাদেরকে নিয়ে এতটা ব্যস্ত, এতটাই ব্যস্ত। আসলে সত্যি করে বলেন তো, আমরা কয়টা মানুষ দেশ নিয়ে ভাবি? আমরা কয়টা মানুষ দেশের কথা চিন্তা করি? করি না।
আমার আসলে মুখ দিয়ে কোনো কথাও বের হচ্ছে না। গত পরশুদিন দেখলাম সরকার থেকে বলা হচ্ছে যে যে পরিবারগুলা মানে হচ্ছে দুর্ঘটনায় শিকার হয়েছে তাদেরকে অর্থের সহায়তা প্রদান করা হবে। সরকারের কাছ থেকে তো কোনো পরিবার আমার জানা মতে এখন পর্যন্ত অর্থের সহযোগিতা চায়নি। আমরা এসবের সুস্থ তদন্ত চাই। আপনারা দেখেন, আপনাদের ত্রুটিগুলা দেখেন যে কেন এটা হলো, কেন এই বিমান দিয়ে প্রশিক্ষণ চলছে, কেন এয়ারপোর্টের আশেপাশে এত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান হবে। কেউ কোনো প্রশ্ন করছে না, প্রশাসনের বিরুদ্ধে কেউ কিছু বলছে না, কারোর কোনো ভ্রুক্ষেপ নাই, কোনো ধরনের কোনো ভ্রুক্ষেপ নাই। কেন কেন ভ্রুক্ষেপ থাকবে না? কেন আমরা জবাব চাবো না? কেন আমরা কিছু বলবো না? আমাদের জানার অধিকার আছে। আমাদের বাচ্চাগুলা, এতগুলা বাচ্চা প্রাণ এভাবে দিতে পারে না আপনাদের খামখেয়ালির জন্য, প্রাতিষ্ঠানিক খামখেয়ালির জন্য, প্রশাসনিক খামখেয়ালির জন্য এতগুলা জীবন তো এভাবে যেতে পারে না। মাইলস্টোনে যে বাচ্চাগুলা পড়ে ওদের কি কোনো অর্থনৈতিক সমস্যা আছে বলে কি আপনাদের মনে হয়? যে সরকার থেকে বলা হচ্ছে, প্রশাসন থেকে বলা হচ্ছে যে আপনারা অর্থনৈতিকভাবে সহায়তা করবেন? কেউ সহায়তা চাচ্ছে না। আমি খুবই অবাক হচ্ছি। কালকে রাতে সালমান মুক্তাদিরের একটা ভিডিও দেখছিলাম, মানে কেউ একজন হয়তো কথা বলছে যে আসলেই তো কেউ তো ওনাদের কাছে টাকা চায় নাই, তাহলে এই সহায়তা কেন? আপনারা তদন্ত করেন, আপনারা বের করেন এত আগের বিমান দিয়ে কেন, কেন এত আগের বিমান দিয়ে প্রশিক্ষণ করা হবে? একটা পাইলটের জীবনের কি দাম নাই? শত শত বাচ্চা প্রাণ নিয়েছে। দেখেন আমাদের মনুষ্যত্ব বোধ বলতে কোনো কিছু নাই। বাচ্চাগুলো আগুনে পুড়ে বের হচ্ছে, মানুষজন ভিডিও করছে, মানে সাহায্য না করে তোমরা ভিডিও করছো। আমাদের মনুষ্যত্ব কি এইভাবে এইভাবে বিকায় গেছে? মানে এইভাবে তোমরা অমানুষ হয়ে গেলা? মানুষের পর্যায়ে থাকলে কিভাবে একটা সিএনজি আপনার milestonecollege থেকে ঢাকা উত্তরা মেডিকেল কলেজটা কতটুক দূরে? ভাই আমার বাড়ি তো খিলক্ষেত, আমি তো ওই জায়গাগুলো চিনি, কতটুকু দূরে? দূরে না, এক হাজার টাকা ভাড়া চাচ্ছে, গা পুড়ে পোলাপান, বাচ্চা পোলাপান বের হয়েছে, তাদেরকে সাহায্য করার মতো মানুষ আসছে না, ভিডিও করছে, ছবি তুলছে। কেন? একটা ভিডিও দেখলাম বলছে যে কতটুকু পুড়েছে, তোমার কতটুকু পুড়েছে? ভাই ছেলেটার আপনি দেখতে পাচ্ছেন পুরাটা শরীর ঝলসে গেছে, পুরাটা শরীর তার ঝলসানো। আপনি বলছেন যে কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
মানে আমরা কি সত্যি মানুষ? আমরা কি সত্যিই মানুষ? আমাদের তো আগে মানুষ হতে হবে ভাই। আমাদের আসলেই আগে মানুষ হয়ে ওঠা উচিত। আমাদের বিবেক জাগ্রত করা উচিত। আমাদের অতটুকু সাহস হওয়া উচিত। আমরা আমাদের প্রশ্ন করা দরকার যে এখানে প্রতিষ্ঠান কেন? আমাদের প্রশ্ন করা দরকার যে এত আগের প্লেন দিয়ে, এত আগের বিমান দিয়ে, প্রশিক্ষণ বিমান দিয়ে কেন আপনারা প্রশিক্ষণ করাচ্ছেন? এত এত টাকা বরাদ্দ হচ্ছে, তাহলে কোথায় যাচ্ছে সে টাকাগুলা? আমরা কি এই প্রশ্নগুলা করতে পারি না? মানে আমাদের সন্তান না, বিষয়টা হচ্ছে যে এরকম প্রতিবাদ হচ্ছে না। আমার সন্তানের তো কিছু হয় নাই, অন্য মানুষের হয়েছে, কিন্তু ওইখানে তো আমার সন্তানটাও থাকতে পারতো। বিশ্বাস করেন, আরিয়ান নামের ছেলেটা যে হাঁটছিল, আমি ভাবছিলাম যে আমার পুচকু যদি ওই জায়গাটাতে থাকতো। আপনারা কেন কেউ কোনো প্রশ্ন করছেন না? আপনারা কেন প্রতিবাদ করছেন না? আপনারা কেন বলছেন না ওই ওই জায়গাটাতে কেন স্কুল? আপনারা কেন বলছেন না যে এত আগের বিমান দিয়ে কেন আপনারা প্রশিক্ষণ দেওয়াচ্ছেন? এতগুলা মানুষ, এতগুলা মানুষ পুড়ে গেল, এতগুলা ছোট বাচ্চা পুড়ে গেল, এতগুলা বাচ্চা চোখে মুহূর্তের মধ্যেই মারা গেল। অনেককে এখনো পাওয়া যাচ্ছে না। যেখানে আপনার প্লেনটা ক্র্যাশ হয়েছে ওই জায়গাটা কি জনবহুল হওয়ার কথা ছিল? এয়ারপোর্টের পাশের জায়গা কি জনবহুল হওয়ার কথা? পৃথিবীতে কি কোনো এয়ারপোর্টের আশেপাশে দেখেছেন স্কুল কলেজ এসব? আপনার রাজউক তো এখানে পারমিশন দেওয়ার কথা ছিল না। রাজউকই বা কিভাবে পারমিশন দিল ওইখানে আপনার স্কুল স্ট্যাবলিশ করার? আসলে প্রত্যেকটা সেক্টরে এত এত দুর্নীতি, এত এত করাপ্টেড সবাই, কি বলবো, মানুষের জীবনে কোনো দাম নেই। দেশে আসলে মানুষের জীবনের কোনো দাম নেই। আমরা আসলে জানতে চাই কেন এত আগের বিমান দিয়ে প্রশিক্ষণ করানো হচ্ছে? আমরা জানতে চাই কেন দায়িত্বহীনতার কারণে এতগুলা বাচ্চার প্রাণ অকালে এভাবে ঝরে গেল? আমরা জানতে চাই কেন বিমানবন্দরের আশেপাশে এত সেন্সিটিভ একটা জায়গায় কেন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠল? এগুলার জবাব দিতে হবে। আমাদের প্রত্যেকের অধিকার আছে এগুলার উত্তর জানার। আমরা জানতে চাই। প্রত্যেকের যার যার অবস্থান থেকে আসলে প্রতিবাদ করা উচিত। যাই হোক, আমি একজন সাধারণ জনগণ, বাঙালি, আমার জানতে চাওয়ার অধিকার আছে, তাই আমি আজকে জানতে চাচ্ছি কেন এরকম হবে।
কেন এরকম হবে? এত ছোট ছোট বাচ্চাদের প্রাণ কেন যাবে? আমাদের কাছে এর জবাব দিতে হবে। আমরা জবাব চাই, আমরা জানতে চাই। সবসময় তো আপনারা বলি বলি যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এটা না বলি, আজকে বলি আল্লাহ পাক আপনাদের সবাই, আপনাদের সবার বিবেক জাগ্রত করুক। আপনারা সবাই প্রশ্ন করেন, যার যার অবস্থান থেকে জিজ্ঞেস করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।